তো ফাইনালি কিন্তু বন্ধুরা আমরা আমাদের গন্তব্যস্থলে এসে গেছি, মানে ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেছি কুমারঘাট স্টেশনে। আর কুমারঘাট স্টেশন থেকে আমরা যাবো এবার কৈলাসহর। তো কৈলাসহরই হচ্ছে আমার বন্ধুর বাড়ি। তো এখান থেকে আমরা একটা গাড়ি নিয়ে নেব। আর প্রচণ্ড রৌদ্র উঠেছিল। এই যে আমরা একটা গাড়ি নিয়ে নিলাম, এটা ম্যাজিকের মতো একটা গাড়ি বা অটো, অটোর মতো, আমি ঠিক বুঝতে পারছি না এটা কেমন গাড়ি। আর প্রচণ্ড শব্দ হচ্ছিল আর প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিল। আর গাড়ির ভিতরে এত পরিমাণ মানে কি বলবো জায়গা কম ছিল যে খুব কষ্ট করেই আমাদের বসে আসতে হয়েছে। রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, তার জন্য আরও বেশি কষ্ট হয়েছিল। তবে যতটা কষ্ট হয়েছিল সেরকম মানে সহ্য করা যায়, কোনো অসুবিধা নেই, যেহেতু রাস্তার আশপাশটা এতটাই সুন্দর ছিল। তো এই ছিল পরিবেশটা। আর হাতটা কাঁপছিল কারণ গাড়িটা যেহেতু ঝাঁকুনি হচ্ছিল গাড়িতে, তার জন্য ভালো করে ক্যামেরাটা ধরে রাখতে পারছিলাম না। কিন্তু দেখো কি সুন্দর দৃশ্য। আর মানে এতটা ভাল লাগছিল যে শীতের পড়ন্ত বেলা আর সঙ্গে এত সুন্দর মনোরম দৃশ্য। সামনে বসলে হয়তো বা ভালোভাবে আরও শ্যুট করতে পারতাম। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। আর এই যে আমি আর আমার বান্ধবী এখন আরেকটা টমটমে উঠে গেলাম, তারপর সেখান থেকে আমার বন্ধুর বাড়িতে যাব। তো আমরা স্টেশন থেকে নেমে একটা গাড়িতে উঠলাম, তারপরে টমটম দিয়ে আমার বন্ধুর বাড়িতে গেলাম। এখন স্নান টান সেরে বন্ধুর বাড়িতে বসে আছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। চুলটা শুকাচ্ছি, শ্যাম্পু করেছিলাম যেহেতু অনেক ধুলা পড়েছিল। আর ওরা আমাদেরকে অনেক বেশি যত্ন করেছিল যে মানে আমাদের আমাদেরকে ফিল হতে দেয়নি যে ঘরের বাইরে আছে। আর এই হচ্ছে নতুন জামাই, মানে আমাদের গৌরব, আমার বন্ধু, ইউনিভার্সিটি ফ্রেন্ড। আর এই হচ্ছে ওর বোন পিঙ্কি। তো তো আমি আমি এখানে কিছুক্ষণ ছিলাম আর আমার বান্ধবী জ্যোতি চলে গেছে ওর বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। তো এখান থেকে এখন আমিও চলে যাব জ্যোতির বেস্ট ফ্রেন্ডের বাড়িতে, মানে দেবলীনার বাড়িতে। তো টমটম দিয়ে এখন আমিও চলে যাচ্ছি দেবলীনার বাড়িতে। ওইখানে কিছুক্ষণ সময় রেস্ট করে তারপর রেডি হয়ে একদম আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, stay happy.